কি কোনো ডিসকাউন্ট থাকবে? সামনে তো ঈদ ঈদ আসতেছে।
জি অবশ্যই, কারণ যেহেতু সামনে qurbani, বেশি দিন বাকি নাই, এই উপলক্ষে আসলে আছে অবশ্যই ছাড় আজকে থাকবে। আছে এই গাড়িটা দু হাজার সতেরো আঠারোর মডেল।
ও
হ্যাঁ, গাড়িটা আসলে খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা পালসার দু হাজার বাইশ তেইশের মডেল, বাইশের নয় মাসে নামানো, তেইশে রেজিস্ট্রেশন করা, পঁচিশ সালের নয় মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই গাড়িটার প্রায় দশ সিসি, দু হাজার বাইশের মডেল গাড়িটা, এই দুই বছর কাগজ করা আছে। এই
একটি রাজকীয় বাইক, তরুণদের ক্রাশ, এটা ফেজার।
জি জি,
ফেজার এটা কত মডেল?
এটা দু হাজার একুশের মডেল।
দুই হাজার একুশের মডেল। ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
হ্যাঁ, দু হাজার আঠারো সালের মডেল, আঠারো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ, কাগজের মেয়াদ আছে সাতাশ সাল পর্যন্ত।
ও আচ্ছা, এটা বরিশালের নাম্বার করা।
জি, বরিশালের নাম্বার। জি, লিভো গাড়ি আছে দু হাজার উনিশের মডেল,
ও আচ্ছা, একটা আছে লিভো।
উনিশ হাজার কিলো রান।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি নিউ নাভানা এন্টারপ্রাইজে। আজকে আছে নিউ নাভানা এন্টারপ্রাইজে ভরপুর গাড়ির কালেকশন, আর সাথে আছে নাভানা মোটরসের ওনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ঈদ উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট থাকবে? সামনে তো ঈদ ঈদ আসতেছে।
জি অবশ্যই, কারণ যেহেতু সামনে qurbani, বেশি দিন বাকি নাই, এই উপলক্ষে আসলে আছে অবশ্যই ছাড় আজকে থাকবে।
ও আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
এই সিবি একটা শাইন আছে, এই গাড়িটা দু হাজার সতেরো আঠারোর মডেল।
ও
হ্যাঁ, গাড়িটা আসলে খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা দেখতে পারেন, এই সামনের এটা ইঞ্জিনটা, পিছনের ডিজিটাল প্লেটও লাগানো।
ও আচ্ছা, আর কি ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, এটা বরিশালের নাম্বার
জি জি, দুই বছরের কাগজ করা আছে। এই এইটা নিলে আজকের প্রাইস থাকবে ঈদ উপলক্ষে পঁচাত্তর হাজার টাকা।
এটা। ও আচ্ছা, এই ডিসকাউন্টে ও পঁচাত্তর হাজার।
জি জি, পাশাপাশি আছে পালসার দু হাজার বাইশ তেইশের মডেল, বাইশের নয় মাসে নামানো, তেইশে রেজিস্ট্রেশন করা, পঁচিশ সালের নয় মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
তারপরে কোনটা দেখান? পালসার।
এই গাড়িটার প্রাইস থাকবে আজকের জন্য এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখা যাবে।
ও আচ্ছা, এক লাখ চুয়ান্ন হাজার।
হুম, চুয়ান্ন হাজার পাঁচশো, একশো পার্সেন্ট ঠিক আছে।
গাড়িটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে? ও আচ্ছা, একশো পার্সেন্ট ঠিক আছে গাড়িটির ইঞ্জিন কন্ডিশন। তারপরে আছে একটি ডিসকভার একশো দশ সিসি
একশো দশ সিসি দু হাজার বাইশের মডেল গাড়িটা, এই দুই বছর কাগজ করা আছে। এই এই গাড়িটা নিলে আজকের প্রাইস থাকবে এক লক্ষ চার হাজার টাকা পর্যন্ত রাখা যাবে লাস্ট।
লাস্ট ঈদ ডিসকাউন্টে।
জি জি
ও আচ্ছা, এক লক্ষ চার হাজারে এটা পাওয়া যাবে।
জি
তারপরে আছে একটি রাজকীয় বাইক, তরুণদের ক্রাশ, এটা ফেজার।
জি জি,
ফেজার এটা কত মডেল?
এটা দু হাজার একুশের মডেল।
দুই হাজার একুশের মডেল। ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
হ্যাঁ, আনটাচ আছে এখনো, গাড়ির কন্ডিশনটা খুব ভালো আছে, দুই বছরের কাগজ করা আছে, কাগজের মেয়াদ আছে সাতাশ সাল পর্যন্ত।
ও আচ্ছা ও আচ্ছা,
এই গাড়িটার আজকের প্রাইস থাকবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবে।
জি।
তারপরে পিছনে আরেকটি আছে পাও।
এর পাশাপাশি আছে পালসার, দু হাজার আঠারো সালের মডেল, আঠারো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ, কাগজের মেয়াদ আছে সাতাশ সাল পর্যন্ত।
ও আচ্ছা, এটা বরিশালের নাম্বার করা,
জি, বরিশালের নাম্বার। জি, এইটার প্রাইস থাকবে আজকের জন্য এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা ঈদ ডিসকাউন্টে।
জি, পাশাপাশি একটা লিভো গাড়ি আছে দু হাজার উনিশের মডেল,
ও আচ্ছা, এটা আছে লিভো।
উনিশ হাজার কিলো রান করা, জেনুয়ান, সাতের টায়ার।
ও আচ্ছা,
এই গাড়িটা আজকের জন্য এই গাড়িটার প্রাইস থাকবে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা এমনি তো ফ্রেশ আছে,
হ্যাঁ, ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট আছে।
আর তাছাড়া আজকের একটা জিনিস সেটা হইলো যে কটা গাড়ি আছে সবই কিন্তু প্রত্যেকটা গাড়িতে কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে।
ও আচ্ছা
হ্যাঁ, কোনো ই নাই, সব দিক দিয়ে কাগজপাতি সব আপডেট করা আছে।
আচ্ছা, ভালো কথা। ঈদ ডিসকাউন্ট উপলক্ষে কেউ কি গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে চাইলে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জের তো অবশ্যই সুযোগ আছে। এক্সচেঞ্জ যদি কয় যে আমি এক্সচেঞ্জ করবো তাও করতে পারবে, যদি বলে যে আমি একটা মানে যে কোনো যেরকম নিতে চাই ওই রকমেরই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, সেক্ষেত্রে কিভাবে কি প্রসেসিংটা একটু বলে দিন যদি কেউ এক্সচেঞ্জ করতে চায়।
যদি এক্সচেঞ্জ করতে চায় তার গাড়িটা বিক্রি করলে মানে ধরলো যে ভাই একটা গাড়ি আমার এই গাড়িটা আসলে এই গাড়িটা আমি দিতে চাই, এই গাড়িটা নিতে চাই, ওই হিসাবে আসলে একটা দাম ধরে আসে সমন্বয় করে আসলে একটা ই হবে।
এর উপরে কি কোনো ডিসকাউন্ট দেবেন এক্সচেঞ্জের উপরে?
এক্সচেঞ্জের উপরে আসলে ডিসকাউন্ট বলতে আসলে এই যে দিছি ভিডিও, এইটাই আসলে ডিসকাউন্টের লাস্ট প্রাইস দিছি। তারপরে আপনার ভিডিও দেখে যদি আসে একজনে অবশ্যই তাকে অনার করা হইবে।
ও আচ্ছা, ভিডিও দেখে কারো গাড়ি পছন্দ হলে সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
যে যদি যার পছন্দ হয় ফোন দেবে, আইসা দেখবে, সরাসরি আইসা দেখবে, চালাইবে, তারপর আগে চালাইবে, তারপর যদি পছন্দ হয় তারপর নেবে।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ডেসক্রিপশনে ঠিকানায় দেওয়া যোগাযোগ করুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ।